পাবনা-৩ এলাকায় প্রাথমিক পর্যায়ে ধানের শীষের মনোনয়ন দেওয়ায় চাটমোহরের মাটিতে অ্যাডভোকেট আলিফা সুলতানা রুমাপাল নেতৃত্বে একটা বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে। উক্ত মিছিলে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাইকোলা ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতি জনাব রাকিব হাসান মুসলিম।
এই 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 সামনে থেকে সরো, এই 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 সামনে থেকে সরো ভাই।
বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, মহান স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রত্যয় অনুপথের তরুণ দল। আজকে এই মিছিলের আয়োজন করা হয়েছে, সেটি হলো চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর পাবনা-৩ এলাকার জন্য ধানের শীষের কান্ডারি হিসাবে বিনিয়োগ করা হয়েছে। গিয়ে জীবনের অনেক কিছু ব্যয় করতে হয়েছে, জীবনের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তুহিন ভাই জাতীয় নেতা, তুহিন ভাই আদর্শবাদী নেতা। তুহিন ভাই যদি আমাদের এমপি মনোনীত হয়, জনগণ যদি তাকে ভোট দিয়ে এমপি মনোনীত করে, তাহলে অবশ্যই চাটমোহর উন্নত থেকে। তারেক রহমান ভাই বলেছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই বাংলাদেশ। আমরা সেই আওয়ামী জাহেলদের সময়ে রুখে দাঁড়িয়ে বাংলাদেশ হয়েছিলাম। আমি আবারও এখান থেকে আপনাদের সকলকে নিয়ে কথা দিতে চাই, আমাদের ধানের শীষের প্রার্থী তুহিন ভাইকে জয়যুক্ত করতে আমরা জীবনের
কান্ডারি জননেতা জনাব রেজাউল করিম রেজা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিভ্রান্ত বিক্ষোভ থেকে মুক্ত আজকের নেতাকর্মী অনেক বিক্রমের চিরকালে এগিয়ে এসছে। আজকের নেতাকর্মী আজ থেকে আপনাদের কাছে থেকে তার সাথে থেকে ডবল ডিলারি করবেন, ইনশাল্লাহ তার প্রতিফলন আপনারা পাবেন। এর কোনো বিকল্প নাই, আপনারা জেনে নেন।
সাবেক ছাত্রদলের নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, চাটমোহর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সাবেক অধ্যক্ষ মাহমুদ ভাই উপস্থিত আছেন, যুবদলের সাবেক সভাপতি, ছাত্রদলের সাবেক সভাপতি সেলিম রেজা ভাই উপস্থিত আছেন। এখানে ছাত্রদলের উপজেলা চাটমোহর উপজেলা যুবদল উপজেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি ফুলচাঁদ হোসেন শামীম উপস্থিত আছেন, চাটমোহর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জান্নাতুল নাইম জুই উপস্থিত আছেন, সোহেল জাবের মোল্লা ভাই এখানে দেখতে পাচ্ছেন উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাবের মোল্লা ভাই সহ ছাত্র দলের উপজেলা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, নেতৃবৃন্দ সহ উপস্থিত ভাই ও বোনেরা সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি এই চাটমোহরের সন্তান, আমার নারী পোতা এই চাটমোহরের মাটিতে। আমি ঢাকার বুকে এই 17টি বছর আমার সমস্ত শ্রম ঘাম হরতাল অবরোধগুলো থেকে শুরু করে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমি কাজ করে গিয়েছি। আমার নামে মামলার অজস্র মামলা ঝুলছে, আমি ডিবি কার্যালয়ে রিমান্ড খেটেছি, আমি মামলার আসামি এখনো। আমি এই চাটমোহরের মেয়ে হিসেবে বলতে চাই, আজকে 17টা বছর, গত 17টা বছর আমরা যেমন ঢাকাতে আন্দোলন করেছি, নির্যাতনের শিকার হয়েছি, এই চাটমোহরবাসী যারা বিএনপি করেছে, বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী নির্যাতনের শিকার হয়েছে। কেউ ঠিক মতো ঘরে ঘুমাতে পারে নাই, কেউ ঠিক মতো তার দোকানে ব্যবসা করতে পারে নাই, ঠিক মতো প্রকাশ্যে চলাফেরা করতে পারে নাই, পালিয়ে পালিয়ে তাদেরকে বিভিন্ন জায়গায় বিচরণ করতে হয়েছে। এই 17টি বছর শেখ হাসিনার অত্যাচারে এই চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর সহ সারা বাংলাদেশের মানুষ পালিয়ে বেরিয়েছে। আজকে সারা বাংলাদেশের 5000 নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। সারা বাংলাদেশের প্রায় এখন পর্যন্ত 2000 নেতা কর্মী গুমের শিকার। এখনো পর্যন্ত সেই গুম পরিবারের সদস্যরা তাকিয়ে আছে, তাদের গুম সদস্যরা ফিরবে ঘরে। আমরা এমন একটি সরকার বিদায় করেছি, সেই ফ্যাসিস্ট আয়নাঘর দেখতে হয়েছে, যেখানে দিনের পর দিন, বছরের পর বছর, যুগ যুগ ধরে চোখ বেঁধে নির্যাতনের শিকার হয়ে সেখানে কবরের মতো একটি রুমের ভিতর তাদেরকে বন্দি দশা পার করতে হয়েছে। আমরা এমনও সরকার দেখেছি, সেই স্বৈরাচারী, সেই ৭১ সালের যুদ্ধে যেমন দেখেছিলাম ঝোপে জঙ্গলে নদীর কিনারায় পুকুর পাড়ে লাশ পড়ে থাকতে, আমরা এই ফ্যাসিস্টের যুগেও আমরা সেটা দেখেছি।
আমরা সেই ফ্যাসিস্টকে আর বাংলাদেশে আবারও ফিরুক কখনো আমরা সেটা চাই না। এই বিএনপি যতদিন বেঁচে থাকবে এই ফ্যাসিস্ট কখনো বাংলাদেশে আর দাঁড়াতে দিবে না। ওই ফ্যাসিস্টকে কখনো প্রশ্রয় দিবে না, আশ্রয় দিবে না। আমরা শুধু এইটুকু জানি, এই বিএনপি 17টি বছর অনেক নির্যাতনের পর অনেক ভাঙনের খেলা হয়েছে, বিএনপির একটি নেতা কর্মী এই বিএনপিকে ছেড়ে যায়নি দুঃসময়ে। আজকে বিএনপির এই প্রত্যেকটি নেতা কর্মী সারা বাংলাদেশে যারা আছে, সোনা পরে যেমন খাট তৈরি, খাঁটি সোনা হয়, তেমনি বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী আজকে খাঁটি থেকে খাঁটিতে রূপান্তরিত হয়েছে। এই বিএনপিকে ভাঙন করা, ভাঙন ধরানো আর কারো পক্ষে সম্ভব নয়। সারা বাংলাদেশে আমরা জানেন এই তথ্য, এই উপদেষ্টা মন্ডলীর সদস্যরা এবং প্রধান উপদেষ্টা একটি নির্বাচনের রোডম্যাপ মৌখিকভাবে ঘোষণা করেছে। ফেব্রুয়ারিতে একটি নির্বাচন হতে যাচ্ছে। সারা বাংলাদেশে যেমন বিএনপির পক্ষ থেকে 300 আসনে প্রাথমিক পর্যায়ে কিছু কিছু জায়গাতে মনোনয়ন দেওয়া হচ্ছে, তারই ফলশ্রুতিতে পাবনা 3-এ চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরে আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান, তাদের নির্দেশনায় আজকে বিভাগীয় যারা দায়িত্বে আছেন রাজশাহীর, আমাদের উপদেষ্টা মন্ডলীর সদস্য আছেন আব্দুল সালাম ভাই এই রাজশাহী ডিভিশনের দায়িত্বে, ওনাদেরকে আমাদের প্রিয় নেতা দিক নির্দেশনা দিয়েছেন। পাবনা 3-এর আগামী দিনের আমাদের প্রাথমিক পর্যায়ে বাছাইকৃত ক্যান্ডিডেট কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাই।
তুহিন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। তুহিন ভাই এগিয়ে চলো। রুমা আপার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, চাটমোহরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমরা বিএনপি করি, আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের দিকে তাকিয়ে আছি। আজকে আপনারা জানেন বিএনপির সাথে বেইমানি করে কখনো কেউ বাংলাদেশের মাটিতে টিকতে পারে নাই, ধূলিসাৎ হয়ে গিয়েছে, নিঃশেষ হয়ে গিয়েছে। আগামীতে এই হাসান জাফির তুহিন এই পাবনা 3-এর ধানের শীষের কান্ডারি, যারা এখনো পর্যন্ত এটি বোধগম্য নয়, যাদের ভিতরে এখনো পর্যন্ত জ্ঞান ফিরছে না, আশা করব খুব শীঘ্রই তারা এই ধানের শীষের পতাকা তলে আবদ্ধ হবেন, ধানের শীষকে শক্তিশালী করবেন, ধানের শীষকে কিভাবে নির্বাচিত করা যায় সেটি করবেন। এবং আমাদের আপনারা জানেন যে হাসান জাফির তুহিন পাবনার একটি সন্তান। চাটমোহর, অনেকের প্রশ্ন আছে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরে তার জন্ম নয়, কি যায় আসে এখানে? হাসান জাফির তুহিন তো কোনো পাবনার সন্তান হওয়ার প্রয়োজন নাই, চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের সন্তান হওয়ার প্রয়োজন নাই। হাসান জাফির তুহিন হচ্ছে সারা বাংলাদেশের ধানের শীষের কান্ডারি। ধানের শীষের জন্য, এই বিএনপি করবার জন্য হাসান জাফির তুহিনকে দিনের পর দিন কারাবরণ করতে হয়েছে, হাজার হাজার দিন পালিয়ে বেড়াতে হয়েছে।
হাজারো শ শ মামলা ঘাড়ে নিয়ে এখন পর্যন্ত তার সেই মামলাগুলো তুলে নেওয়া হয়নি। হাসান জাফির তুহিন নিঃসন্দেহে একজন জাতীয় নেতা, শুধু পাবনা-৩ নয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে তিনি নির্বাচন করতে পারেন। আমি মনে করি পাবনা ৩-এর গর্ব হাসান জাফির তুহিনকে যে পাবনা ৩-এ দেওয়া হয়েছে, এটি চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরবাসীর জন্য একটি গর্বের বিষয়। কারণ এই ধরনের নেতারা যেখানে যায় সেখানে শুধু ফল দেয়, সেখানে শুধু মানুষকে উজ্জীবিত করে, দেশের উন্নয়ন করে, এলাকার উন্নয়ন করে। আমরা বিশ্বাস করি হাসান জাফির তুহিন আগামী দিনে এই চাটমোহর।